আবারও ঘটল রেল দুর্ঘটনা, লাইনচ্যুত হয়েছে তেলবাহী ৫টি ট্যাঙ্কার। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কুমেদপুরে। রেল সূত্রের খবর অনুযায়ী এনজেপি থেকে তেল ভর্তি ট্যাঙ্কার বিহারের কাটিহার যাচ্ছিল। এই এলাকায় আপাতত ট্রেন চলাচল বন্ধ আছে। এনজেপিগামী বন্দে ভারত শামসি স্টেশনে আটকে পড়েছে, বন্ধ রয়েছে এনজেপিগামী সমস্ত ট্রেন চলাচল।
সকালে এসে দেখছি যে চারটা 5টা বগি মানে লাইনচ্যুত হয়ে গেছে এবং রাস্তায় আমাদের যে সড়কগুলো আছে ওগুলোতে অনেক যাত্রীবাহীগুলো মানে হেঁটে হেঁটে নিজের নিজের জায়গায় যাচ্ছে। অনেক মানে ক্লান্ত দেখছি তাদেরকে। জিজ্ঞাসা করলাম তো বলছে এরকম মানে যাবো বাড়ি, যাওয়ার রাস্তা নাই। অনেক বগি টোটাল 5টা এখানে দেখছি, আমরা তো উপরে যেতে পারছি না।
এই যে একের পর এক যাত্রী ট্রেন থেকে এখন মালগাড়ি দুর্ঘটনার শিকার হচ্ছে, এটাকে নিয়ে কি জানাবেন, কি বলবেন প্রশাসনকে, কাকে দায়ী করবেন এই জিনিস?
এখানে আমি যা দেখলাম মানে মাস কয়েকের মধ্যে প্রায় অনেক জায়গাতে 4-5টা জায়গায় মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে অনেক প্রাণহানিও হয়েছে। এবং এখানে একটা হলো আজকে বর্তমানে, এখানেও মানে একটাই যে প্যাসেঞ্জার হচ্ছে না, কিন্তু এখানে মানে ডিজেল ইঞ্জিন ডিজেল গাড়ি হয়েছে, এটাই বড় মানে এই ব্যাপার। কিন্তু এখানে সরকার আগে যেগুলো হতো সকালে দেখতাম, রাত্রে দেখতাম ওই যে ট্রেনে আপনার এই যে লাল পোশাক পরে মানে আপনার এই যে এইগুলো রেঞ্জগুলো নিয়ে ঘুরতো, সকাল সন্ধ্যা ঘুরতো, এখন ওগুলো আর দেখতে পাচ্ছি না।
তো এখানে সরাসরি অভিযোগ উঠছে রেলের সুরক্ষার অভাবের জন্যই এই দুর্ঘটনা।
হ্যাঁ, রেলের সুরক্ষার জন্য এর দুর্ঘটনা ঘটছে।
যদি এটা যাত্রীবাহী ট্রেন থাকতো তাহলে হতাহত হতো।
হ্যাঁ, অনেক হতো, কত হতো তার সীমা ছিল না, প্রচুর হতো।
আপনার নাম?
ইকবাল হোসেন, বাড়ি উত্তর তালগ্রাম।
বাড়ি?
রেল অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন তো খুব কষ্ট মানুষের। তো এখন চলাচল বন্ধ হয় সবারই। হ্যাঁ, চল সাপ যতক্ষণ সাপ না হবে ততক্ষণ তো যাচ্ছে না ট্রেন, মানুষের খুব অসুবিধা।
এই মালগাড়ি যাচ্ছিল কোথায়?
শিলিগুড়ি থেকে কাটিহার যাচ্ছিলো, 5টা বগি করে রেল ছেড়ে দিয়েছে।
কোনো রকম কি বগি উল্টে গেছে?
হ্যাঁ, বগি রেল ছেড়েছে। হ্যাঁ,
উল্টে যাওয়ায়
কেউ কি মানে জখম হয়েছে, হতাহত হয়েছে?
না না, হয়নি, কেউ হয়নি। হ্যাঁ, এই পেট্রোল
কি ভর্তি রয়েছে সেই মালগাড়িতে?
তেল আছে, তেলের গাড়ি।
তেল, পেট্রোল তেল ভরা আছে, ডিজেল তেল ভরা আছে।
আপনার নাম?
আনসুর রহমান, বাড়ি কুমারপুর।
বাড়ি?
রেল কর্তৃপক্ষের কিছু কমজোরি আছে এবং আমাদের এখানে যে হলো গ্যাংম্যান যারা বা যারা রেলের স্টাফ যারা আছে তাদের গাফলতি অবশ্যই আছে। কারণ এ হয়তো এই বৃষ্টির সময় হয়তো অনেক সময় মাটি ধস হয় বা রেল লাইন চ্যুত হয়, সেটাকে দেখাশোনার ব্যাপারটা রেলের দায়িত্ব, সেগুলো কিন্তু দেখাশোনা হচ্ছে না। রেলের কোনো কর্ণপাতই নাই সে ব্যাপারে। হ্যাঁ, বিশেষ করে কিছুদিন আগে বেশ জুলাই মাসে 4-5টা ঘটনা ঘটলো। আপনার শিলিগুড়িতে হলো একটা, বাকি আপনার বিভিন্ন জায়গায় হাওড়া এক্সপ্রেসে একটা ঘটনা ঘটলো, সেখানে অনেক মানুষ মারা গেল। তবুও গভর্নমেন্টে বা রেলের কোনো কর্ণপাত হচ্ছে না এবং রেলের এখানে দায়িত্বহীন রেল। হ্যাঁ, এবং কেন্দ্র সরকারের কিছু আছে, গাফিলতি আছে।
রেলের প্রতি কোনো নজর নেই। হ্যাঁ, দেখেন কিছুদিন আগে থেকে রেল বিভিন্ন ধরনের প্রাইভেট সংস্থা হাতে যাচ্ছে, কিন্তু রেল গভর্নমেন্ট সঠিকভাবে সেটা সঠিক ইউটিলাইজ করছে না এবং মানুষের সাথে এটাকে ছেলেমেলে খেলা হচ্ছে, মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তারিক আনোয়ার।
এখন সম্পূর্ণ বন্ধ হয়েছে।
যাতে
এখন অসুবিধা অনেক, যতক্ষণ এটা পরিষ্কার না হয় ততক্ষণ কিছু বলতে পারা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম চন্দু কুমার সিং।
আপনার বাড়ি?
কুমেদপুর সিংপাড়া।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।